এনবিটিভির পক্ষ থেকে সালাম, আদাব, নমস্কার। পবিত্র রমজানের শুভেচ্ছা, পবিত্র দোলেরও শুভেচ্ছা। আজকে এনবিটিভির স্টুডিওতে এসেছেন অতিথি হিসাবে চিরাচরিতভাবেই আমাদের সেই সুনামধন্য এবং স্বনামধন্য গবেষক, প্রকাশক, সম্পাদক, লেখক, প্রবন্ধী আবু রিদা। আজকে আমাদের বিষয়বস্তু হচ্ছে বিভাগ পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের মুসলিম কবি সাহিত্যিক। সাহিত্য হিন্দু সাহিত্য বা মুসলিম সাহিত্য বলে কিছু হয় না, এটা আমি বিশ্বাস করি, আমি জানি সাহিত্য সাহিত্যের পথেই চলে। কিন্তু ঘটনাটা হচ্ছে, যখন মুসলিমদের ইতিহাসগুলোকে সংকীর্ণতার আস্থা করে ফেলে দেওয়া হয়, তাদের মধ্যে যে ভালো ভালো লোক উঠে আসছেন নানান প্রতিকূলতার মধ্যে, নানান ভয়ভীতির মধ্যে, তাদের মধ্যে যে লেখক কবি সাহিত্যিক জন্মগ্রহণ করছে, তাদেরও লেখা যে ভালো হচ্ছে, এই বিষয়টাকে আমাদের প্রতিবেশী ধর্মাবলম্বীদের জানানো দরকার আছে। এবং সেই প্রয়োজনেই কিন্তু আজকের এই বিষয়টা বেছে নিয়েছি এবং বেছে নিয়েছি তাকেই বলানোর বলার জন্য যিনি বিভাগ পরবর্তী সময়ে এই সমস্ত বিষয়গুলোর উপরে কাজ করেছেন, প্রায় দুশোর উপরে বই লিখেছেন, তার নিজস্ব একটা প্রকাশন সংস্থা আছে, তার নিজস্ব একটা পত্রিকাও আছে তালিম, তার আগেও তিনি ইসলামী সংস্কৃতি পত্রিকাও বার করেছেন, সেটা হয়তো অনিয়মিত হয়ে গেছে। আর একের পর এক ইস্যুভিত্তিক অনেক কাজও তিনি করেছেন। আজকের বিষয়বস্তুটা হচ্ছে বিভাগ পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের কবি সাহিত্যিকরা। রেজা ভাই, এই বিষয়ে আলোকপাত করতে গেলে বিভাগ পরবর্তী সময়ে মুসলিম কবি সাহিত্যিকদের মধ্যে যাদের নাম সর্বাগ্রে উঠে আসে তার মধ্যে হচ্ছে সৈয়দ মোস্তফা সিরাজ, আব্দুল জব্বার, আব্দুল আজিজ আল আমান, তারপরে হচ্ছে দু দুবার সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন হাওড়ার ভূমিপুত্র বাগনান এলাকার আফসার আহমেদ, এছাড়াও আবুল বাসার। আবুল বাসারকে নিয়ে অনেক বিতর্ক অনেকের আছে। এবং এদের সাহিত্যের মধ্যে দেখবেন, যেমন ধরুন সোহরাব হোসেন একজন ভালো সাহিত্যিক, একাডেমিশিয়ান অথচ একজন ভালো সাহিত্যিক, কবি জিয়াদ আলী একজন প্রাবন্ধিক, হাওড়ার ভূমিপুত্র নুরুল হাসান উনি একজন ভালো প্রাবন্ধিক, তারপরে যেমন জাহিদুল হাসান একজন উর্দু স্পিকিং লোক হওয়া সত্ত্বেও গবেষণা জগতে খুব ভালো কাজ করছেন। আরেকজনের নাম বলতে হয়, তারও জন্ম উনিশশো ছয় সালে, তিনি বিভাগ পূর্ববর্তী এবং বিভাগ পরবর্তী সময়েও সাংঘাতিক গবেষণামূলক কাজ করেছেন, তার নাম হচ্ছে আবু সঈদ আয়ুব। এরকম অনেকেই আছেন, জেলা স্তরেও অনেকেই আছেন। যেমন কাফেলা গোষ্ঠীর যে লেখক, সেই লেখকগুলোর মধ্যে যেমন আছেন সৈয়দ আব্দুল বারী, কবি মোহাম্মদুল হক, গল্পকার আবু আতাহার। ওই কাফেলা বৃত্তের সঙ্গে বন্ধুত্ব ছিল আব্দুল্লাহ রহমানের, যদি আব্দুল্লাহ রহমান তার কিছুটা ছোট হবে, অনেকটাই ছোট হবে। এম আব্দুর রহমান, তার নাতি খুব ভালো কবি ছিলেন, মারা গেছেন নাসিমে আলম, হুম, নিমড়ে বাড়ি, কিন্নার, বীরভূম জেলা। এরকম অনেকেই আছেন। আব্দুর রব খান মারা গেলেন রিসেন্টলি গত ডিসেম্বর মাসে, আব্দুর রফিক খান বা ওই নদিয়ার পলসুন্দার আব্দুর রউফ, এইভাবে অনেকেই উঠেছেন। যেমন হরফ প্রকা হরফ প্রকাশনীর ওই যে হাদিস সংকলন করেছেন রফিকুল্লাহ সাহেব। তো এই মুসলিম কবি সাহিত্যিকদের নিয়ে আপনি কিছু বলবেন?
এখন মুসলিম কবি সাহিত্যিকদের নিয়ে বলতে গেলে এটা তো বিরাট বিষয়, সব বিষয় অনেক গভীরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক বিষয় উঠে আসবে না, কিছু মেন মেন পয়েন্টগুলো উঠে আসবে যে তারাও চর্চা করেছেন নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে।
হুম। হুম।
হুম
যারা চর্চা করেছে তাদের মধ্যে আমি মনে করি আব্দুল জব্বার টাব্বার তো আছেই, তবে মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে যে কাজ করেছে আব্দুল আজিজ আলামান আর কেউ তা পারেনি। তাদের কাজগুলো অনেকটা ব্যক্তিগত পর্যায়ে, কিন্তু মানুষকে উদ্বুদ্ধ করার জন্য যেটা দরকার সেটা ওরা পারেনি।
হুম
হ্যাঁ, এটাই হলো মেন পয়েন্ট। আর যে কাজ করার জন্য যে মেধা, যে উন্নত মানের উন্নত মানের চর্চার দরকার, সেই পরিবেশও তারা পায়নি এবং সেই পরিবেশে কাজ করতে গেলে তারা হোঁচট খেয়েছে বারবার এবং তাদের নিজস্ব যে মানে মেধার যে লেভেল, সেই লেভেলও তারা আরও উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারেনি।
হুম
এইটাই মুসলিম কবি সাহিত্যিকদের ক্ষেত্রে বড় একটা বাধা। এবং সেই জন্যই মুসলিম কবি সাহিত্যিক, যদিও তুমি বলেছো যে মুসলিম হিন্দু মুসলিম সাহিত্যিক হয় না, কিন্তু আলাদা করে বলতে হয়, যেহেতু মুসলিমদের সবসময় এরা একপেশে করে রাখে। আমাদের যারা সংস্কৃতি জগৎ লিড করছে, সাহিত্য সংস্কৃতি জগৎ লিড করছে, সে তারা সবসময় মুসলিম সাহিত্যিকদের কোণঠাসা করে রাখে এবং রাখার জন্য।
হুম হুম হ্যাঁ, পরিচিতি দিতে যায় না। যেমন ধরেন দক্ষিণ চব্বিশ পরগনার একজন বিখ্যাত কবি ছিল শামসুল হক, তার ছেলের নাম হচ্ছে অথেলা হক। যেমন ধরেন উত্তর চব্বিশ পরগনা বারাসতে আব্দুল আজিজ রহমানের নিজস্ব জেলা রক্তিম ইসলাম কত ভালো গল্প লেখে। দক্ষিণ চব্বিশ পরগনাতে মুসা আলী লিখছেন, আরো অনেকেই লিখছেন। যেমন ধরেন এই যে তরুণ একটা কবি জয়নগর এলাকায় বাড়ি, তার নাম হচ্ছে পিয়াস রশিদ, আসল নাম তার হচ্ছে হুমায়ুন রশিদ, ভালো গল্প লেখেন। তারপরে ধরুন এরকম বৃত্তের অনেকেই লিখছে, কিন্তু তাদের ইতিহাসটা তারা ঠিক মেন স্ট্রিমে আসতে পারছে না, যেটা আবুল বাসার বা আব্দুল জব্বার কিংবা আফসার আহমেদ বা সৈয়দ মোস্তফা সিরাজ যেভাবে এসেছেন। যেমন ধরুন একাডেমিক লোক ছিলেন, অথচ কিন্তু খুব ভালো উপন্যাস লিখে গেছেন। তার একটা ভালো উপন্যাস আমাকে খুব ভালো লেগেছে, সোহরাব হোসেনের সরম আলীর ভুবন, দুর্দান্ত একটা উপন্যাস। তারপরে আব্দুল আজিজ রহমান তো আছেই, আব্দুল আজিজ রহমানের উপন্যাস ধরুন সালমা শাহেদ শিরিন কিংবা সোলেমানপুরের আয়েশা খাতুন, শেখ জিও দ্বিতীয় পক্ষ। তারপরে তার প্রবন্ধ সাহিত্য আছে, হজকেন্দ্রিক একটা ভ্রমণ উপন্যাস অত্যন্ত সুন্দর কাবার পথে। তারপরে তার খলিফা সাহাবাদের নিয়ে, তাদের জীবন নিয়ে তাদের এক একটা উপন্যাস আছে, আলোর আবাবিল, হুম, এক একটা প্রবন্ধের বই আছে। এটা এটাও যেমন সত্য, তেমনি বাংলা সাহিত্যে মেন স্ট্রিমের মধ্যে থেকে সৈয়দ মোস্তফা সিরাজ অলিক মানুষ, একদম মুসলিম জীবনযাপন নিয়ে লেখা। বদিউজ্জামান হচ্ছে ওই উপন্যাসের নায়ক, এবং সেখানে তিনি দেখাচ্ছেন যে যে লোকটা নিজেই নিজেকেই বিশ্বাস করতে পারছে না, তাকেই কিন্তু তার অনুসারীরা বা ভক্তরা তাকে কিন্তু একদম পীর সাহেব বানিয়ে দিল, অনেক মানুষ বানিয়ে দিল। আমি মোস্তফা স্যারকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনাকে আনন্দবাজার গ্রুপের বা অনেকেই বলতেন যে ওই চরিত্রটা কি অনেক মানুষের ক্ষেত্রে কোনো হিন্দু চরিত্র হতো না? তা আমাকে তখন বলছে আমি নিজে একজন মাওলানা সৈয়দ আব্দুর রহমান ফেরদৌসির ছেলে, আমি ভালো আরবি জানি, ভালো উর্দু জানি, ভালো পার্সি জানি। আমি দেশ যখন স্বাধীন হচ্ছে তখন শুক্রানা নামাজ পড়ছি। বদিউজ্জামানকে যদি আমি মুসলিম হিসেবে রিপোর্ট না করতাম, নামাজ পড়া, উজু করা, এই সমস্ত বিষয়গুলা, এই আনুষঙ্গিক বিষয়গুলা কোনো একটা হিন্দু ক্যারেক্টার দিয়ে রিপোর্ট করা হতো না। হ্যাঁ, যেমন আব্দুল্লাহ রহমানের সুলেমানপুরের আয়েশা খাতুন অত্যন্ত সুন্দরভাবে একটা মুসলিম জীবনযাপন চলে এসেছে। কিন্তু এখন কি আমাদের সেই বাংলা সাহিত্যে যারা এই তরুণ গোষ্ঠী, তারা কি সেই আলোকপাতটা করতে পারছে? যেমন হরিহরপাড়া মুর্শিদাবাদের সৌরভ হোসেন ভালো গল্প লেখে, আব্দুল আলী সৈয়দ মোস্তফা স্যারের ভাই সৈয়দ হুমায়ুন রানা খুব ভালো গল্প লেখে। ইভেন সৈয়দ মোস্তফা স্যারের একটা ছোট ভাই ঈদকে নিয়ে একটা কবিতা আছে কি সুন্দর, মাঠের সে নামাজ পড়াবার চালচিত্র নিয়ে হাসমত জালালের অত্যন্ত সুন্দর কবিতা। কিন্তু দুঃখের বিষয় আমরা এগুলা ধারণ করে রাখতে পারছি না কেন? কোথায় আমাদের অনীহা আর কোথায় আমাদের অবহেলা, একটু খুলে গেলে বলবেন?
ব্যাপার হলো তারা নিজেরাই মানে সংশয়ের মধ্যে রয়েছে, কারণ তারা জানে যে আমি যদি সব মুসলিম জীবনযাপন তুলে ধরি তাহলে সেটা অমুসলিমরা ভালো চোখে দেখবে না এবং আমাদেরকে আরও বলবে যে এরা এই ছাড়া জানে না, হ্যাঁ এইটাই করে। সেই জন্যেই তারা ওই এ করে, মানে মুসলিম জীবনযাপনকে ভালোভাবে তুলে ধরার ক্ষেত্রে তো বিরাট প্রসঙ্গ রয়েছে, বিরাট।
হ্যাঁ, আবার ব্যতিক্রমী আমার মোস্তফা সিরাজ, আব্দুল জব্বার, আব্দুল জব্বারের ইলিশ মানে চর, মুসলিম জীবনযাপন নেই কিন্তু চর এলাকা, হুম, কিন্তু সেটাকে বলছি না আব্দুল্লাহ রহমান বিখ্যাত, সৈয়দ মোস্তফা সিরাজ বিখ্যাত, আফসার আহমেদ কি লেখা তার গদ্য, হ্যাঁ, এগুলো হয়তো ব্যতিক্রমী চরিত্র। আবার আমি অনেক ক্ষেত্রে দেখেছি খোদ কাজী নজরুল ইসলামেরই ইসলামিক গান গাচ্ছে হিন্দু ছেলেমেয়েরা, কাবার জিয়ারতে তুমি যাও মদিনায়, হ্যাঁ,
কেন ও তো ইয়ে যে মানে কাজী নজরুল ইসলামের যে লেখা বা কবিতা বা প্রবন্ধ বা যা সমস্ত সবার ঊর্ধ্বে এবং তাকে চর্চা করতেই হবে।
সমস্ত কিছুর ঊর্ধ্বে, কিছুর ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে হবে, রবীন্দ্রনাথকে চর্চা করতেই হবে।
কারণ একজন এ কেউ যখন সমালোচনা করেছিল বোধহয় ওই কাজী নজরুল ইসলামের সামনে, তো কাজী নজরুল ইসলাম তার উত্তর দিয়েছিলেন যে আমার কবিতা নিয়ে তোমরা যা কিছু বলো, কবিতার অনেক কিছু মেরিটস ডিমেরিটস থাকে, কিন্তু আমার গান নিয়ে কোনো কথা বলো না, আমার গান চির অক্ষয়
হুম, মানে তিনি নিজেই বলে গেছেন যে আমি কবিতায় বা অন্য সৃষ্টিতে যা দিতে না পেরেছি, গানে আমি সবকিছু উজাড় করে দিয়েছি, অক্ষয়, অমর অক্ষয়, অজর অমর অক্ষয়।
অক্ষয়।
একইভাবে বেশ কয়েকদিন আগে কলেজ স্ট্রিটের কোনো একটা জায়গায় আমরা কয়েকজন ঘরোয়া বসে আছি সাহিত্যপ্রেমিক মানুষ, সেখানেও কিন্তু প্রসঙ্গক্রমে জাব্বার বললেন যে জাব্বাররা কাজ করেছেন কথা সাহিত্য নিয়ে, বাংলার চালচিত্র একটা সাংঘাতিক জায়গা, সাংঘাতিক লেখা, ইলিশমারি চর, নোনা জলের স্বাদ, ভালো লেখা। কিন্তু আমি কিন্তু আব্দুল আজিজ রহমানকে সার্বিক কাজের দিকে আমি এগিয়ে রাখছি। যেমন তিনি গবেষণা, যেমন তিনি কথা সাহিত্য, তেমনি তিনি কবিতা, সবগুলোকে নিয়ে রেখেছেন। কিন্তু আমাকে ঘুরিয়ে তিনি প্রশ্ন করছেন, আপনারা কি তাকে ধারণ করে রাখেন? এই ব্যাপারটা একটু বলুন তো, তিনি কোন কোন জায়গা থেকে এই কথাটা আমাকে চাপ দিয়ে বললেন?
ওই আমরা ধারণ করে রাখি না তো সেটা ঠিক, কারণ আমরাও তো ওই সংশয়ের মধ্যে রয়েছি যে আমি যদি মুসলিম কবিতায় কবি সাহিত্যিকদের তুলে ধরি তাহলে আমি ওদের কাছে ছোট হয়ে যাব, যেমন আমাকে সাম্প্রদায়িক বলবে, আমাকে সংকীর্ণ মনা বলবে, এইসব আমাদের মনের মধ্যে কাজ করে।
হুম
তার জন্যে যেমন আমাদের কবি সাহিত্যিকরা, কোনো কোনো কবি সাহিত্যিক তো পুরো মুসলিম চরিত্র নিয়ে লিখেই বড় হতে পারত, এটা তো কোনো এ নেই, কেন মুসলিম সারা পৃথিবীর একটা জীবনযাপন।
হ্যাঁ, একটা একটা গ্লোবাল রেস বা জাতি, ইন্টারন্যাশনাল ওয়াইড তার স্থান সেকেন্ড সংখ্যার দিক থেকে, দের পরে, এবং ডিফারেন্সটা খুব একটা বেশিও নয়।
হ্যাঁ, এবং হ্যাঁ হ্যাঁ মানে খ্রিস্টানদের পরে, খ্রিস্টানদের পরে। হুম,
হ্যাঁ, প্রায় দুশো কোটির জায়গায় এক মুসলিমরা
এবার শুধু তাই না, এবং দেশ হিসেবে মুসলিমরা অনেক বেশি দখল করে।
বেশি, প্রায় প্রায় ষাটের উপরে দেশ, হ্যাঁ, স্বাধীন রাষ্ট্র।
হুম, স্বাধীন রাষ্ট্র। তা সেখানে ওরা এই এরা এ করতে পারেনি, মানে সংশয়ের ঊর্ধ্বে উঠে মুসলিমদের ধারণ করতে পারেনি।
হুম, পারেনি। কিন্তু দেখেন ঠাকুর বাড়ির লোকদের কতটা সাহস, তারা কিন্তু ওমর খায়ামকে ফলো করতেন, তারা কিন্তু ফেরদৌসিকে ফলো করতেন, শেখ সাদিকে ফলো করতেন। দেবেন ঠাকুর তো দিওয়ান হাফিজ নিয়ে একবার দেওয়ানা ছিলেন। এমনকি আমি আপনাকে এরকমও দেখিয়ে দিতে পারি, রবীন্দ্রনাথের অনেক কবিতার মধ্যে ওমর খায়াম কিংবা মির্জা গালিবের ছায়া আছে। হ্যাঁ, অথচ তারা কিন্তু চর্চা করতেন।
অনেকে তো বলেছে কথা, এবং অনেকে এটা চর্চাও হয়েছে, আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা বলে যদি ফার্সি সাহিত্য রবীন্দ্রনাথরা বা রবীন্দ্রনাথ পরিবার চর্চা না করতো তাহলে তারা এত বড় সাহিত্যিক হতো, এত বড়।
হ্যাঁ, সাহিত্যিক হতে পারতেন না। এবং শুধু তাই নয়, রবীন্দ্রনাথ যখন গোটা পৃথিবীতে ঘুরছেন তখন কিন্তু তিনি তৎকালীন পারস্যে গিয়েছেন, মানে আজকে যেটা ইরান, পারস্যের দিওয়ান হাফিজ এবং ফেরদৌসির কবরের পাশে গিয়ে তিনি বলছেন, আমি আমার আত্মার আত্মীয়র কাছে এসেছি।
হুম হুম
তার মানে কত মৌলানা জিয়াউদ্দিনকে নিয়ে কবিতা লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু তাই নয়, নবজাত এই যে শাহজাহান বলে যে কবিতাটা যাকে নিয়ে লিখছেন রবীন্দ্রনাথ ঠাকুর, সেখানে তিনি বলছেন কালের কবল তুলে শুভ্র সমুজ্জ্বলে তাজমহল। অসাধারণ তার কথা। মৌলানা জিয়াউদ্দিনকে নিয়ে তিনি কবিতা লিখছেন নবজাতক কাব্যগ্রন্থে, অসাধারণ তার কবিতা। শুধু তাই নয়, তিনি বলছেন যে বঙ্গভঙ্গ নিয়ে যখন তিনি ভেবেছিলেন যে বঙ্গভঙ্গটা রোধ করে দাও, তারপরে যখন হিন্দুরা তার সঙ্গে এলো না, তখন সেই হিন্দু থাকে তিনি বলছেন, কি বলছেন, তোমরা মুসলমানদেরকে আপন করতে পারোনি, তা তোমাদেরকে তারা আপন করবে কেন? আমি এই আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছি।
নাখোদা মসজিদের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ভালো সম্পর্ক ছিল, নাখোদা মসজিদের স্বাধীনতা সংগ্রামে একটা বড় অবদান ছিল। হ্যাঁ, অথচ দেখা যাচ্ছে আমাদের মুসলিম কবি সাহিত্যিকরা মুসলিম অনুষঙ্গ নিয়ে লিখতে যে দাপটটা দেখিয়েছিলেন কাজী নজরুল ইসলাম, সব কিছু নিয়ে তিনি লিখেছেন, কিন্তু তিনি দাপট দেখিয়েছেন। আব্দুল্লাহ জিয়া রহমানও সেই দাপটটা দেখিয়েছেন। এখন কেন যে পেরে উঠতে পারছে না, এটা কোথাও একটা সংকীর্ণতা, কোথাও একটা বিপন্নতা, কোথাও একটা বিপদগ্রস্ততা তাকে কিন্তু ধরে তুলে ধরছে। এই জায়গা থেকে আমাদের মুক্তির উপায় কি?
এই জায়গা থেকে মুক্তির উপায় তো আপাতত দেখা যাচ্ছে না, কিন্তু যদি মুসলিমরা কোনোদিন এই জায়গা থেকে উত্তীর্ণ হতে পারে এই সংকীর্ণতা থেকে, তার মানে ওরা যেমন সংকীর্ণ, এরা আরও যেন সংকীর্ণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এরা মনে করছে যে আমরা যদি করি তাহলে ওই যে আমি আগে যে কথাগুলো বললাম যে আমাদের ওরা ছোট মনে করবে, সাম্প্রদায়িক মনে করবে।
হ্যাঁ হ্যাঁ
আসলে কারোর কথা তুলে ধরা, কোনো সম্প্রদায়ের কথা তুলে ধরা কোনো সাম্প্রদায়িক নয়।
হ্যাঁ একশো বার, একশো বার। যেমন আমাদের আমাদের কালান্তর পত্রিকাতে সাদাত হোসেন মান্টোর গল্প বাংলায় অনুবাদ করে ছাপানো হয়, নাজিম হিকমতের কবিতা অনুবাদ করে গেছেন কবি সুভাষ মুখোপাধ্যায়, গ্লোবাল ক্যারেক্টার।
ওরা তো গ্লোবাল গ্লোবাল।
তারপরে আপনাকে আমি বলি, এই এই জগতেরই অধ্যাপক শ্যামল ভট্টাচার্য, তিনি ফার্সি আরবি শব্দের আরবি কবিদের কবিতা আরবি কবিতা ফিলিস্তিনি সাহিত্য তিনি চর্চা করে অনুবাদ করে বাংলা পাঠককে, বাঙালি পাঠকদের তিনি নিয়ে আসছেন। কবি কাজল চক্রবর্তী, সাংস্কৃতিক খবর, গালিবকে নিয়ে তিনি সংখ্যা করেছেন, নাজিম হিকমতকে নিয়ে তিনি সংখ্যা করেছেন, আর অনেক জিনিস, এমনকি শামসুল হককে নিয়ে সংখ্যা করেছেন। আমি আরেকটা কথা বলি আপনাকে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কাছে দুরমুজ বলে একটা গ্রাম আছে, মহরম আলী বলে একজন ভালো কবি ছিলেন, একসঙ্গে কাফিলাতে তিনি লিখতেন, দেশেও তার কবিতা বেরিয়েছে। উনি মারা গেলেন, ওনার আর কাব্যগ্রন্থগুলো বা কবিতাগুলোকে নিয়ে সংরক্ষণ করা হলো না। অত্যন্ত গৌরবের বিষয় এবং অত্যন্ত সুখেরও বিষয়, তারই একজন জুনিয়র ভাই কাটোয়া বাড়ি তুষার পণ্ডিত, সে কাটোয়ার ভারতী ভবনে শিক্ষকতা করে, সে তার কাব্য কবিতাগুলোকে সংগ্রহ করে তার কাব্যের বই বার করেছে। অথচ মহরম আলী কিন্তু মরেই যাচ্ছিল, অথচ খুব ভালো কবি। হুম, তাহলে আমাদের অনীহাটা কতটুকু আছে এইটুকু একটু বলুন, আমাদের অনীহা কতটুকু আছে, আমাদের সাহস কতটুকু আছে ধারণ করে রাখা
আমাদের অনীহাটা ওই সাহসের ক্ষেত্রেই কার্যকারী। সাহস নেই বলে অনীহাটা, অনীহাটা এমনি নয়, সাহস নেই।
অনীহাটা? হ্যাঁ,
আমরা সাহস করে আমাদের প্রসঙ্গ তুলে ধরতে পারি না, কারণ আমরা মনে করি যে এই প্রসঙ্গ যদি তুলে ধরি, খালি মুসলিম প্রসঙ্গ বা কিছু কিছু মুসলিম প্রসঙ্গ খালি যদি না হয়, তাও আমাকে আমাকে ওরা মানে অন্য সম্প্রদায়ের লোকেরা আমাদেরকে ছোট মনে করবে, সাম্প্রদায়িক মনে করবে।
হুম হুম
এই মনোভাব যতদিন এরা কাটিয়ে উঠতে না পারবে, সাহিত্য সংস্কৃতি কোনো সম্প্রদায়ের হয় না, যে সম্প্রদায়
হুম একশো বার এটার সাথে আপনার সাথে আমি একমত। যেমন ধরুন মোহাম্মদ সিরাজের আর একটা ভাই আছে, তার নাম হচ্ছে খালেদ নোমান, খুব ভালো প্রবন্ধ লেখেন, তিনি একটা অর্কেস্ট্রা বলে একটা পত্রিকা বার করেন, আমার মামার বন্ধু বলি তাকে আমরা মামাও বলি। তা উনি যেহেতু আমাদের সাহিত্যে লেটর জগৎ থেকে উঠে এসেছেন কাজী নজরুল ইসলাম, আর আলকাপের জগৎ থেকে উঠে এসেছেন সৈয়দ মোস্তফা সিরাজ। ওনার একটা আলকাপের উপরে একটা বই ছিল বহু আগে, উনিশশো উননব্বই নব্বই সালে আমি সালারে ওই লাইব্রেরিতে পড়েছিলাম, বিরানব্বই তিরানব্বই সালে। তারপর দীর্ঘদিন পরে বইটা আর পাওয়া যায় না। এখন রিসেন্টলি তিনি আলকাপ নিয়ে একটা ভালো বই লিখছেন।
কেননা উনি জানেন যে এই আলকাপের জগতের সঙ্গে যেমন ঝাঁকসুও জড়িত ছিলেন, ওস্তাদ ঝাঁকসুও জড়িত ছিলেন, তেমনি আমার ভাই সাহিত্যিক শহীদ মোস্তফা সিরাজের জড়িত ছিলেন। এই ইতিহাসটাকে যদি আমি না লিখি তাহলে কে লিখবে? তিনি কিন্তু লিখছেন। এবং মোস্তফা সিরাজের ভাই ওই খালেদ নোমানের অনেক অনেক বিগ বিগ মাপের ইতিহাস আমি দেখেছি, লিখেছেন, যেগুলো আজকে লুপ্ত হয়ে গেছে, কিন্তু তিনি সেই কাজগুলো করছেন। তারপরে আপনাকে আমি আরও একটা কথা বলি, হাসমত জালাল একটা কথা বলেন, তোমাকে সাহস করে এগিয়ে যেতে হবে অমুসলিম সাহিত্যিকদের কাছে মেইন স্ট্রিমে, এবং তোমাকে কথা বলতে হবে, তবে তুমি এগিয়ে যেতে পারবে। বিপন্নতা তোমাকে কাটাতে উঠতে হবে, সংকীর্ণতা তোমাকে কাটিয়ে উঠতে হবে। আর হীরেন মুখার্জি একটা কথা বলেছিলেন, যখন আমার কালান্তরে একটা পোস্ট এডিটোরিয়াল হলো তিতুমিরকে নিয়ে, শহীদ মীর নিসার আলীকে নিয়ে, তারপরে হাজী শরীয়তুল্লাহ আমাকে বলছে, খোকা শোন, কোথায় বাড়ি? মুর্শিদাবাদে। আমার সালা, আরে তুই শহীদ বদরুদ্দোজার এলাকার ছেলে? আরে আমি কি বক্তা রে, ওরা বলে ওরকম বক্তা গোটা ভারতবর্ষে ছিল না, তোর ইতিহাস কি তুই না লিখবি, আমরা লিখে যাবো না। এই যে তার সত্য ভাষণ দুর্দান্ত আমাকে অনুপ্রাণিত করেছে। আমার ওই যে দুই বঙ্গের স্মরণীয় মুসলমান লেখাটার কিছুটা অনুপ্রেরণা কিন্তু হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তো আজকে আলোচনাটা ভালো হলো। মুসলিমদের কবি সাহিত্যিক মোহাম্মদ সেলিম একটা কথা বলেন, মুসলিমদের মধ্যে প্রতিভার খামতি নেই, কিন্তু মুসলিমদের মধ্যে সেই প্রতিভাকে লালন পালন করার মতন জায়গাটা নেই।
সাহস এবং উদ্যমের অভাব এবং লালন পালন করারও অভাব, এবং অন্যরা যারা মুসলিম যারা, তারাও এদেরকে বলে ও তো সাম্প্রদায়িক লেখক বা ও তো মুসলিমদের নিয়ে লেখে, ওকে আর কি বলবো আমরা।
হ্যাঁ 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 কি বলবে? আবার কেউ কেউ বলে ও তো বটতলার লেখক। হ্যাঁ, আমার একজন কবি বন্ধু, সাহিত্যিক বন্ধু বলছে ভাই আমি লিখছি, বিভিন্ন জায়গায় আমার লেখা বেরোচ্ছি, আমার নিজের কাকাই আমাকে বলছে তুমি তো বটতলার লেখক। তারপরে যখন বিভিন্ন জায়গায় আমাকে ডাকছে, প্রধান অতিথি করছে, পুরস্কার দিতে দিচ্ছে, তখন সে কিন্তু থেমে গেল। এই হচ্ছে বিষয়। আমাকেও অনেকে বলেছিলেন, আপনাকেও বলেছিলেন অনেকে, কিন্তু কাজটা করে যেতে হবে। আজকের মতন এনবিটিভির পক্ষ থেকে আজকের যে আমাদের বিষয়বস্তু বিভাগ পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গের মুসলিম কবি সাহিত্যিক, আবার আরেকদিন এই পর্ব নিয়ে আমরা আসবো ফিরে। আজকে সবাইকে তসলিম, আদাব, নমস্কার এবং আলবিদা জানিয়ে এখানেই শেষ করছি।